নাক ডাকার সমস্যা দূর করতে চান তাহলে এই টিপসটি আপনার জন্য। ফ্রেন্ডস, আবারও স্বাগতম আপনাদেরই প্রিয় চ্যানেলে। আজ আমি শেয়ার করব, রাতে কোথাও জেনারেটর চালু করে দেওয়া হয়েছে, আপনার ঘুম ভেঙে গেছে দেখলেন, আর জেগে দেখলেন পাশের মানুষটি আরামে ঘুমাচ্ছেন নাক ডেকে। বন্ধুরা, আর আপনার ঘুমের বারোটা বাজলো। নাক ডাকার সমস্যা যে বেশ বিরক্তিকর এবং বিব্রতকর তা নতুন করে বলে দিতে হয় না। যিনি নাক ডাকেন তিনি না বুঝলেও পাশে থাকা মানুষটি ঘুম হারাম হয়ে যায়। তাই নাক ডাকা সমস্যাকে অবহেলা করে না করে ঘরোয়াভাবে খুব সহজে এই সমস্যাটি থেকে পরিত্রাণ পাওয়া যায়। ফ্রেন্ডস, কিভাবে চলুন জেনে নিই। সেজন্য দুটো জিনিস লাগবে, সেটি হলো গাজর আপেলের জুস। বন্ধুরা, গাজর এবং আপেলের জুস আপনি যদি একত্রে তৈরি করে খেতে পারেন তাহলে সহজ উপায়ে আপনি নাক ডাকার সমস্যা থেকে পরিত্রাণ পাবেন এবং খুব সহজ উপায়ে আপনি নাক ডাকা থেকে রেহাই পাবেন। ফ্রেন্ডস, সেই জন্য যেটি লাগবে সেটি হলো গাজর লাগবে দুইটি এবং আপেল লাগবে দুইটি, এক টুকরো পরিমাণ আদা লাগবে এবং লেবুর রস লাগবে এক অর্ধেকটা কিংবা আস্ত পুরো একটি লেবু। ফ্রেন্ডস, যেভাবে এটি প্রস্তুত করবেন, সর্বপ্রথমে দুটো আপেল খুব ছোট ছোট খণ্ড করে কেটে নেবেন। ফ্রেন্ডস, এবার গাজরগুলোকেও ছোট ছোট স্লাইস করে টুকরো টুকরো করে কেটে নেবেন। এবার ব্লেন্ডারে দিয়ে ভালো করে গাজর, আপেল এবং আদার টুকরোটা খুব ভালো করে আপনি ব্লেন্ড করে নেবেন। বন্ধুরা, ব্লেন্ড করে নেওয়ার পর যে কাজটি করবেন সেটা ব্লেন্ড করে বের করে নেবেন। এবার এর সঙ্গে অল্প পরিমাণ লেবুর রস মিক্সড করে দিবেন। অল্প পরিমাণ লেবুর রস রস মিশিয়ে এবার এই উপাদানটি আপনি খেতে থাকুন। আপনি যদি সকালে প্রতিদিন এই পানীয়টি পান করতে পারেন তাহলে খুব সহজে নাক ডাকার সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার নাকের প্রদাহ অনেক গুণ বেড়ে যাবে, যার ফলে আর কখনো নাক ডাকবেন না। এছাড়াও গাজর আপেলের জুসের মধ্যে অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি ও উপকারী। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আজকের এই ছোট্ট টিপসটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ফ্রেন্ডস, যাদের আত্মীয় স্বজন পিতামাতা নাক ডাকে তাদেরকে অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করতে বলবেন আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি শেয়ার করলে আপনার একটি ছোট্ট শেয়ারের দ্বারা অসংখ্য নাক ডাকার রোগীরা এই টিপসটি সম্পর্কে জানতে পারবে এবং তারা সচেতন হতে পারবে। ফ্রেন্ডস, তাহলে বিদায় নিচ্ছি। নতুন কোনো সময়ে নতুন কোনো টিপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এই টিপসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।